নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কেমন আছেন সবাই? এই দুদিন ধরে শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে বলুন। অবশ্য ঠান্ডা ছাড়া তো শীতকাল কোনো মানেই থাকে না, তাই না? তেমনি শীতকালে পিঠে পুলি খাবো না তাও কি আবার হয়, তাই না বলুন? আগামীকাল পৌষ সংক্রান্তি, অর্থাৎ মকর সংক্রান্তি। এই দিনে কম বেশি অনেক বাঙালির ঘরেই পিঠে পুলি উৎসব হয়ে থাকে। বলতে গেলে পিঠে পুলি তৈরির একটা ধুম লেগে যায়। আমার বাড়িতেও কিন্তু হয় এই পিঠে পুলি। তা আজকে আমি পাটিসাপটা পিঠে বানাবো। চলুন আপনারাও তাহলে আমার সাথে রান্নাঘরে দেখে নিন আমি কিভাবে বানাই এই পাটিসাপটা পিঠে। এখানে একটা বাটিতে এক কাপ আমি রেডিমেড চালের গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি ওই কাপ মেপেই হাফ কাপ ময়দা আর হাফ কাপ গুঁড়ো দুধ দিলাম। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে এতে আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা এই জলের পরিবর্তে নর্মাল টেম্পারেচারে রাখা লিকুইড দুধও দিতে পারেন, তবে সেক্ষেত্রে গুঁড়ো দুধ না দিলেও চলবে। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি ঘন হলেও চলবে না, আবার খুব বেশি পাতলা হলেও চলবে না। এখানে আমি পাটালি গুড় আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিচ্ছি আরও। ভালো করে মেশাতে হবে যাতে একটু লাম্পস না থাকে। এর মধ্যে আমি এক চিমটে নুন দিলাম। আমার মনে হয় নুনটা দিলে একটু এর স্বাদটা আরও বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে এটা আমি রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিট। এইরকম ফ্লোয়িং কনসিস্টেন্সি থাকবে। এইবার যতক্ষণ আমি এটা রেখে দিচ্ছি, এই ফাঁকে আমি ক্ষীরটা তৈরি করে নিচ্ছি।
এখানে একটা প্যানে আমি এক স্পুন মতো ঘি দিয়েছি। এবারে আমি এতে এক বাটি মতো দুধ দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসটা এখন হাই ফ্লেমেই রয়েছে। দুধটা ফুটে উঠলে এতে আমি দুই চা চামচ মতো গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলাম। এতে ফ্লেভারটা খুব ভালো আসে। ভালো করে মিশিয়ে দিচ্ছি যাতে লাম্পস না থাকে।
এবার আমি এতে এক কাপ গুঁড়ো দুধ দিলাম। আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা এবার আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবার এতে আমি পাটালি গুড়, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াবো। এবার হালকা ক্রাশ করা কাজু বাদাম দিয়ে দিলাম। গ্রাইন্ডারে জাস্ট একবার ঘুরিয়েই আমি ক্রাশ করে নিয়েছি। দানা দানা যাতে থাকে, তাহলে কিন্তু এটা টেস্ট আরও ভালো হয়। ক্রমাগত কিন্তু নেড়ে যেতে হবে, খুব বেশি আমি ঘন করব না। আমার ক্ষীর রেডি। এবার আমি পাটিসাপটাটা ভাজবো। একটা ফ্রাইং প্যানে আমি সাদা তেল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটার থেকে এক হাতা করে তুলে আমি প্যানে দিচ্ছি। খুব বেশি দিলে হবে না, তাহলে মোটা হয়ে গেলে পাটিসাপটা খেতেও খারাপ লাগবে। এবার একটু ছড়িয়ে দিতে হবে ব্যাটারটা। গ্যাসটা কিন্তু হাই ফ্লেমে করা চলবে না, তাহলে নিচটা কিন্তু বেশি লালচে হয়ে যাবে, ওপরটা কাঁচা থাকতে পারে। লো টু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার ক্ষীরটা একটু লম্বা করে দিলে ভালো লাগবে। প্রথম কামড়েই যদি ক্ষীরটা মুখে পড়ে তাহলে খুব ভালো লাগবে। এবার এইভাবে ফোল্ড করে নিতে হবে, একটু চেপে চেপে দুপাশটাই ভালো করে ভেজে নিতে হবে। তৈরি হয়ে গেল আমার আরও একটা পিঠে। এইভাবে আমি বাকি পিঠেগুলোও তৈরি করে নিচ্ছি। আবারও আমি অয়েল ব্রাশ করে নিয়েছি। এক হাতা মতো ব্যাটার দিয়ে একটু ছড়িয়ে নিতে হবে। ওপরটা শুকিয়ে এলে তবেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। আমার বিয়ের পর প্রথম যখন আমি পাটিসাপটা তৈরি করতে এসেছিলাম, ভীষণ অসুবিধায় পড়েছিলাম জানেন তো, একদমই উঠছিল না। শেষে ভাঙা চোরা কোনো রকমে পিঠে তৈরি হলো, কিন্তু আমার বাড়ির লোকেরা এতই ভালো, সবাই কিন্তু হাসি মুখেই সেই ভাঙাচোরা পিঠেগুলোই খেলো। কিন্তু এখন আমি শিখে গেছি যে পরিমাণগুলো যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু পারফেক্ট পিঠে হয়। তবে ননস্টিকে যদি পিঠে তৈরি করা হয় একদমই ভেঙে যাওয়ার ভয় থাকে না। তৈরি হয়ে গেছে আমার পাটিসাপটা পিঠে। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
দেখুন একদম পারফেক্ট হয়েছে, ক্ষীরটা খুব ভালো মতো বোঝা যাচ্ছে। আরও অনেক পুলি পিঠের রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা যদি চান সেখান থেকেও একবার ঘুরে আসতে পারেন। তাহলে বন্ধুরা, বানিয়ে ফেললাম পাটিসাপটা পিঠে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং যদি প্রয়োজন মনে করেন তাহলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করবেন এবং যদি আপনারা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি তাহলে আমি খুবই খুশি হব। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও যখনই আমি আপলোড করব আপনাদের কাছে সেটা আগে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা, আগামীকাল পৌষ সংক্রান্তি, অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই মন ভরে পিঠে পুলি খান আর আনন্দে থাকুন, খুশিতে থাকুন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে করে। আজ তাহলে আসি।